আমাদের ক্লাবের বিশাল নাম, আমাদের ক্লাবের নাম এসো করে খাই সংঘ। প্রত্যেক বছর ন্যায় আমাদের ক্লাবে খেলা পাতা হয়, ঠিক খেলার পরের দিন হিসাব করে দেখা যায় বিশাল ঘাটতি। ওই ঘাটতির জন্য আমাদের ক্লাবের ছেলেরা বলছে আর খেলা পাতা যাবে না। আমি বলছি খেলা পাততে হবে, ওরা বলছে খেলা পাতা যাবে না, কিন্তু আমি এই ক্লাবের সেক্রেটারি, দেখি খেলাকে বন্ধ করে
সেই তোমার ঘাড়ু যদি বৌদি, তুমি ক্লাবের সেক্রেটারি সেক্রেটারি আছো, আমার কি বলি শোনো, খেলার পাতা হবে না, হবে না, হবে না।
ফেসেই। হ্যাঁ বল। খেলা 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 হবে,
খেলা হবে, খেলা হবে, খেলা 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 হবে।
নিয়ম করে পূজার মুখে প্রতি ঘরে কুটুম আসে, আনন্দ সভা দিতে হবে, এসব বন্ধু খেলা হবে।
খেলা হবে, খেলা হবে, খেলা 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 হবে।
নিয়ম করে পূজার মুখে প্রতি ঘরে কুটুম আসে, আনন্দ সভা দিতে হবে, এসব বন্ধু খেলা হবে।
খেলা হবে, খেলা হবে, খেলা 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 হবে।
ঘাটতি হলে দেয়া হবে, সদস্যদের থাকতে হবে, সঙ্গের নাম অমর রবে, এসব বন্ধু খেলা হবে।
খেলা হবে, খেলা হবে, খেলা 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 হবে।
ঘাটতি হলে দেয়া হবে, সদস্যদের থাকতে হবে, সঙ্গের নাম অমর রবে, এসব বন্ধু খেলা হবে।
খেলা হবে, খেলা হবে, খেলা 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 হবে।
খেলা হবে, খেলা হবে।
কচু হবে, কচু হবে, কচু হবে।
তোদের এই হুজ্জুতের জন্য না আমার খুব খারাপ লাগে।
দেখো বৌদি, তুমি ক্লাবের সেক্রেটারি সেক্রেটারি আছো, খেলা আর আমরা পাতবো নি।
হ্যাঁ
দাদা কি করে পাতবো? প্রতি বছর খেলা পাতা হয় আর একটা করে টিম আমাদের থাকে। কি করবো দাদা, সেমিফাইনালে গিয়ে আমাদের টিম প্রতি বছর হেরে যায়, এই করে করে ক্লাবে ঘাটতি হয়ে যাচ্ছে। তাই আমরা বলেছি প্রত্যেক সদস্য যে খেলা আর পাতবো না। তুমি সেক্রেটারি সেক্রেটারি আছো, খেলা আর পাতা হবে না।
কি বলিস শোন ভাই, তুই তো বলছিস খেলা পাতা যাবে না, তুই কি জানিস আমরা এসো করিখার সঙ্গে খেলা পাতি বলে আমাদের ক্লাবের ছেলেমেয়েরা পাখেলি খেলা দেখে, আমাদের গর্বে বুকটা ভরে যায়।
হ্যাঁ? তা বৌদি গর্বে বুক ভরলে হবে, এদিকে পুঁজি বাটা বেলে ঘাটা হয়ে যাচ্ছে।
কি বলিস শোন, সব ঘাটতি আমি নেবো। আমি তিন মাস ধরে এমন একটা খেলা আইডিয়া এসেছে আমার মাথায়, সেই খেলা যদি পাতা যায় তাহলে আমাদের ক্লাবের টপি ক্লাবে থাকবে, অন্য ক্লাব নিয়ে যেতে পারবে না।
তা কি খেলা বৌদি?
শোন
সত্যি দাদা, ক্লাবের সেক্রেটারি কেন মেয়েদের রাখা হয় আজকের আমরা বুঝতে পারছি। বৌদি যে খেলার কথা বলেছে, আমাদের বিশ্বাস এই খেলা পাতলে কোনো শালা কোনো শালা টবি নেওয়াতে পারবে না।
তাহলে ভাই খেলাটা কবে হবে বলতো?
কেন? পয়লা বৈশাখ বেলা দুটোর সময়।
তাহলে শোন, তুই টোটো গাড়ি ভাড়া কর, করে চারটে পাঁচটা অঞ্চল প্রচার করে দিয়ে আমাদের এসো করে খায় সঙ্গে খেলা পাতা হচ্ছে।
আর তুমি কি করবে?
আমি ক্লাবের ছেলেদের নিয়ে বাঁশ কিনে নিয়ে এসে প্যান্ডেলটা বাঁধি।
ঠিক আছে বৌদি, তুমি যাও আর আমি প্রচারটা করে দিয়ে যাচ্ছি। আনন্দ সংবাদ, সংবাদ, শুভ সংবাদ, সংবাদ, ফাইন সংবাদ, সংবাদ, অনুগ্রহ করে শুনবেন শুনবেন। আমরা এসে করে খাই সঙ্গে ছেলেরা ছেলেরা প্রতি বছরের ন্যায় এবছরও একটি আনন্দদায়ক মুখরোচক খেলার আয়োজন করেছি। খেলাটির নাম নাম খাওয়ার প্রতিযোগিতা।
বাচ্চা থেকে বুড়ো, ছেলে হোক বা মেয়ে, এই খেলায় অংশগ্রহণ করতে পারে।
বাচ্চা থেকে বুড়ো, ছেলে হোক বা মেয়ে, এই খেলায় অংশগ্রহণ করতে পারে।
খেলাটি হবে পয়লা বৈশাখ বেলা দুটোর সময়।
খেলাটি হবে পয়লা বৈশাখ বেলা দুটোর সময়।
খেলার নিয়ম হচ্ছে মিনিমাম পঞ্চাশটা খেতে হবে, এন্ট্রি ফি তিরিশ টাকা।
খেলার নিয়ম হচ্ছে মিনিমাম পঞ্চাশটা খেতে হবে, এন্ট্রি ফি তিরিশ টাকা।
খেলাটি একটি মাত্র প্রাইজ থাকছে, সেটি হলো সোনার ট্রফি।
খেলাটি একটি মাত্র প্রাইজ থাকছে, সেটি হলো সোনার ট্রফি।
খেলাটি হবে অবশ্যই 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 মনে রাখবেন, এসো করে খাই সঙ্গে পার্শ্ববর্তী ময়দান।
খেলাটি হবে অবশ্যই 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 মনে রাখবেন, এসো করে খাই সঙ্গে ময়দান।
কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে। দু চার দিনের মেলামেশা ক্ষণেকের এই ভালোবাসা, যেতে হবে সকল ছেড়ে রে, একদিন মরে যাব রে। কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে। ওদি জীবনে অনেক মদ খোর দেখেছি, এরম ট্যাঁদর মদ খোর আমার বাপের জীবনে দেখিনি। তা তুই তোর গাঁটির পয়সায় মদ খাচ্ছি, মদ খা, তা পাড়ার লোকের গালাগালি দিবি কিসের জন্য রে? শুধু কি তাই, প্রত্যেকদিন রাত বারোটা একটার সময় এসে বলবে আমার মাংস করে দাও, আর যদি না মাংস করে দিই আমার বাবা তুলে গালাগালি দেবে। বলো মেয়েরা সব সহ্য করবে, কোনো মেয়ে যদি বাবা তুলে গালাগালি দেয় মেয়েরা সহ্য করবে? আজকেরও বাড়ি আসুক, ওর মদ খা আমি ছাড়াবো।
মদের নেশা ছাড়তে আমি পারবো না গো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না গো জীবনে। গাঁজা চুরু চুরু তামাক, গাঁজা চুরু চুরু তামাক নিয়ে যাব মরণে। মদের নেশা ছাড়তে আমি পারবো না গো জীবনে, মদের নেশা, মদের নেশা, মদের নেশা। I am rotten মাতাল। শালা মাতাল হলেও বেটার নয়, মদ খাই গাঁটের টাকায় খাই, কারোর বাবার টাকায় খাই।
এই তা তুই তোর গাঁটির পয়সা মদ খাচ্ছিস, তা পাড়ার লোকের গালাগালি দিবি কিসের জন্য রে?
ওই শালারা আমার পিছনে লাগবে কেন?
এই কে তোর কি করছে?
আমি কি ওদের বাবার টাকায় খাই?
সেই লোকের বাবা তুলে গালাগালি দিস?
এই তা তুই রায় দিচ্ছি কেন? আমি কি তোর বাবার টাকায় খাই?
দেখ বারবার বারণ করছি, যা বলিস বলবি, একদম বাবা তুলে কথা বলবি নি।
একশো বার বলবো, আমি কি তোর বাবার টাকায় খাই?
কই আরবার বলে দেখ। সেই বাবা তুলে কথা বলিস,
তুই চোখ বার করতে তুই কি মারবি নাকি?
তা তোর কি তুলে থবে?
এ তুই মারবি নাকি?
কত বড় মাতাল পা বাড়িয়ে দেখ।
কই কেরম বাপের বাড়ি, কই গায়ে হাতে দেখ দিনি, এই কই গায়ে হাতে, কই গায়ে হাতে দেখ দিন দেখি।
তুই কই একবার পাটা বাড়া, পাটা বাড়িয়ে দেখ, পাটা
কি ব্যাপার হলো? শালা একটা মেয়ে মানুষ আমার মারলো, একটা মেয়ে মানুষ আমার মারলো।
না তোমার তুলে থবে।
এ তুই কিরম বাপের বেটি, কই আর একবার গায়ে হাতে দেখ দিন দেখি, কই আর একবার,
আই দেখ, প্রত্যেকদিন আগা ভাই ঝাড়ি, আমার গোড়া ভাই ঝাড়বাই, পা বাড়িয়ে দেখ, পাটা কেরাম টাং করে উঠেছে।
কই আর একবার গায়ে হাতে দেখ দিন দেখি।
ভুল ভুল আমার ভুল, নিশ্চয়ই আমার ভুল ছিল, নাহলে মারবে কেন?
সব জানো তো নেকামো করবে।
ভুল আমার ভুল, ঠিক আছে বাবা, তুলবো না, গালাগালি দেবো না। ভাত দাও, খেয়ে শুই। কি রান্না হয়েছে?
আলু ভাতে ডাল, ডাল আলু ভাতে।
I am ওসব not eating.
হ্যাঁ, তা রাত বারোটার সময় তুমি কি গিলবে?
মাইসে তো মাইসে।
হ্যাঁ, তা এখানে কি পোলট্রির ফার্ম আছে তোর আমি রাত বারোটার সময় মাংস করে দেবো?
কেন ঘরের অত মুরগি সব কোথায় গেল?
তা যা ছিল সব তো খেয়ে শেষ করে দিচ্ছে, আর আছে সব তো শেষ। তোর মাথায় কি হলো?
আছে আছে, একটা আছে, দেখেছি আছে, তাই বসানো।
কোথায় আছে বল, কোথায় আছে বল, কোথায় আছে বল, বল কোথায় আছে?
আসতে আসতে
একটা মুরগি সে ঘুটে মাথায় তাহানে বসে আছে, তার দিকে চোখ পড়েছে। তা সে তাহানে বসে আছে, একটা থেকে দশটা হবে, দশটা থেকে বিশটা হবে, তবে তো তুই খাবি। তা ওর যদি এক্ষুনি খেয়ে নেয় ও আর হবে?
কেন ওটা কি তোর বাবার টাকায় এনেছিলি?
সেই বাবা তুলে কথা বলিস, বাবা তুলে কথা বলবি, ওই বাবারই দেখ তুই কত বড় মত পাস
হ্যাঁ একশো বার তুলবো। কই আর একবার গায়ে হাতে দেখ দিন দেখি, এই কই আর একটা বার কই গায়ে হাতে দেখ দিন দেখ।
ভুল ভুল নিশ্চয়ই আমার ভুল ছিল, নাহলে মারবে কেন? আমার ভুল, ঠিক আছে, দরকার নেই, খাবো না, দরকার নেই, কি আছে খাবো না, খেতে যেতে হবে না।
হ্যাঁ তুই বেরো,
ওই তো এসে করে গায়ে সঙ্গে ছেলেরা প্রচার করে গেল খাওয়ার প্রতিযোগিতা, ওখানে গিয়ে দুমুঠো গিলে নেবো। আমি খেয়ে আসি, তারপরে তোর আমি দেখাচ্ছি মজা।
হ্যাঁ তুই যা, তোর কোন বাবারা তোর জন্য জোগাড় করতে আছে, তুই এখান থেকে।
খেয়ে আসি, তোর ব্যবস্থা আমি করে দেবো।
এই একটা লোকের জ্বালায় আমার জীবনটা পুরো।
আমার হাতে পড়েছিলি বলে বেঁচে গেলি না।
কেন বল বলো, এইসব মানুষ নিয়ে লোক সংসার করতে পারে? শুধু আমার মতো মেয়ে বলে আমি নিয়ে সংসার করতেছি, তোমরা হলে পারতে নে। একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে।
দাদা এসো করে কাজ সঙ্গে ক্লাবে খেলা পেতেছে, খাওয়া প্রতিযোগিতা। ঘরে থেকে প্রায় একশো পিস গোল্লা প্র্যাকটিস করে এসেছি। যে কোনো প্রকারে আমার ফার্স্ট প্রাইজ নিয়েই তবে বাড়িতে যেতে হবে। সেই ভোর চারটের সময় এসে লাইনে ইটটা দিয়ে গেছি, দেখি ইটটা আছে নাকি। কি এলো, কোন শালা ইটটা সরিয়ে এখানে ঢিল দিল? কোন শালা ঢিল দিল? তোর ঢিলের আজকের।
এরা দুটো সময় এসে দুটো খাবো বলে এখানে ঢিলি দিয়ে গেছি, দেখি মালটা পঁচিশখানে আছে কি না। দেখেছ কে ঢিলটাকে বাইকে দিয়ে আদলা ইট দিয়েছে, ওই ইটের আজকের গোষ্ঠীর পিন্ডি কাঁথায় আগুন করে দিচ্ছি।
এই শালা, তুই তাহলে আমার ইটটা সরিয়েছিস?
তুই আমাকে শালা বলছিস? তুই কি আমার বোনকে বিয়ে করেছিস? ওই সুমন্দি,
তুই আমার সুমন্দি বললি? তুই কি আমার বোনের বিয়ে করেছিস?
তাহলে তুই ওই ঢিলি সরে ইট দিচ্ছিস?
তুই তাহলে ইটটা সরিয়েছিস, তবে রে শালা তোর আজকে ছাড়বুনি।
তবে তবে
আয় আয় এই শালা আয় রে, আয়।
ওই সুমন্দি, ওই সুমন্দি
কে বলতো আমি?
কে
আমি ক্লাবের সদস্য।
বিচার, একটা বিচার করে দিতে হবে।
কি বিচার বল, কি বিচার?
রাত দুটোর সময় আমি এসে খাওয়া বলেছি, এসে ঢিলি দিয়ে গেছি, ওই সমুন্দির পেটে সমুন্দি সেই ঢিলিটাকে বাইকে দিয়ে আদলা ইট দিয়েছে।
হ্যাঁ, কেন সুমন্দি তুই এটা করলি?
না দাদা, আমি ভোর চারটের সময় এসে দেখি না লাইনে কেউ ছিল নি। আমি ইটটা দিয়ে একটু বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি না এই শালা আমার ইটটা সরিয়ে এখানে ঢিল দিয়েছে।
কেন শালা তুই এটা করলি? কি বলিস শোন ভাই, গন্ডগোলের দরকার নেই। আমরা যখন খাওয়ার প্রতিযোগিতা পেতেছি, আমাদের খাবার ক্লাবে প্রচুর আয়োজন আছে, কোনো চিন্তা করতে হবে না, যে কেউ আগে গেলে হলো।
আমি আগে যাব।
আমি আগে যাব,
দেখ ভাই, আমি আমি করলে হবে না, একটু মোটা সোটা আছে, এ আগে যাক, তুই পরে যাবি।
আরে ওর পুরো চেঁচে দেবো, আমি আগে বলেছি আগে যাব।
বিটু ভাই, আমাদের ক্লাবে সেই মুকুটটা আনা আছে কি?
সে তো তেল মাখিয়ে রাখেছি, এর আদা দোলে দিচ্ছি।
নিয়ে আয়।
কি দরকার আছে? ও মোটা সোটা মোষের মতন আছে, ও যাক।
শুধু খাওয়াটা দেখে নিবি রে।
হ্যাঁ যা।
না বৌদির নামটা লিখে নিন, শিবরাম মন্ডল।
হ্যাঁ, নাম বলুন। শিবরাম মন্ডল।
হ্যাঁ তিরিশ টাকা নিন।
হ্যাঁ যাও ক্লাবে চলে যাও, ভালো বন্ধু খাওয়ার ব্যবস্থা, যাও।
কি হলো দাদা, দরজা বন্ধ করলেন কেন?
দেখো ভাই, তুমি খাবে আর বাইরে এত লোক দাঁড়িয়ে আছে, তোমার খাওয়ার দিকে তাকিয়ে থাকবে, তখন তোমার পেট ভুট ভুট করবে, ওই জন্য দরজাটা বন্ধ করে দিচ্ছি।
ও দাদা বিউটিফুল কমিটি।
তা বসে খাবে না দাঁড়িয়ে খাবে না শুয়ে খাবে?
না দাদা, আমি তো বসেই পড়েছি, বসে খাবো।
বসে খাবে, হাতটা একটু পিছনে দাও।
দাদা হাতটা পাচ্ছেন কেন?
দেখো আমাদের কমিটির নিয়ম হচ্ছে কেউ হাতে তুলে খেতে পারবে না, আমরা গালে তুলে দেবো, সে হাম হাম করে খেয়ে যাবে।
ও দাদা বিউটিফুল কমিটি, বিউটিফুল।
হ্যাঁ দেখ ভাই, যা খাবি সব বিয়ে বাড়ির মতো মেনু চার্ট করা আছে, যেটা বলবি সেটা থেকে শুরু করব।
কোন দিকে দাদা?
এই বাম দিকে দেখ।
ও দা মার খাওয়া প্রতিযোগিতা, ব্যাকেটে কিল চল লাতে ঘুষি।
হ্যাঁ হ্যাঁ,
তবে দাদা এই ঘর থেকে একশো পিস গোল্লা প্র্যাকটিস করে এসেছি।
তা বাবার কি তেল কল আছে? তিরিশ টাকা দেওয়া তিনশো বিশ করে গোল্লা খেয়ে যাবি না? আমরা বাইরে প্রচার করেছি, আমরা শুধু বলেছি খাওয়ার প্রতিযোগিতা, কি খাওয়াবো কি প্রচার করেছি? এই অত কথা জানিনি, তোর কোন গান আরম্ভ করবো বল?
না দাদা আমি খাবনি,
খাবি মানে?
খাবনি খাবনি খাবনি।
এই খেতে পারবি নি তো ঢুকেছিস কেন?
কানা ঘের, কানা ঘের।
দাদা কান্না ঘিটু বলছে গেল।
এ তুই যদি কাঁদিস বাইরের লোক যারা আছে তারা জানবে ভিতরে রাম কেলানি হচ্ছে।
দাদা সে চিন্তা তোমার করতে হবে না, আমি যখন মার খেয়েছি সব শালার মার খাইয়ে তোমার বাড়িতে যাব।
হ্যাঁ
দাদা মাথাটা ছেড়ে নিচ্ছেন কেন?
এই তা চুল এলোমেলো হয়ে থাকলে বাইরে বেরোলে জানবে ভিতরে নিশ্চয়ই আদা দলে দিয়েছে,
ও দাদা সে চিন্তা তোমার করতে হবে না, এত বড় লাইন আমি ভাঙতে দেবো নি।
মানে সবার খাওয়াবি। ঠিক আছে, শিবরাম মন্ডল মোটে সাতটা।
শিবরাম মন্ডল মোটে সাতটা খেয়েছে।
শালা কি বড় বড় গোল্লা গালে ঢোকে নে, একসঙ্গে দুটো তিনটে করে খাচ্ছি। ও আহ কি চোকা।
মোষের মতন চেহারা নিয়ে মাত্র সাত পিস।
এই ও তবু সাতটা খেয়েছে, তুই তিনটে খেতে পারবি তার সন্দেহ আছে।
হুম, ওই কুত্রিশ নামটা পড়বি, খালি কটা খাই গুনতি করবি। হ্যাঁ, নামটা এন্ট্রি করে নাও।
নামটা বলুন।
সিদাম বক্সিস,
শ্রীদাম বকশিস।
বগের মাথার উপর তিনটে ধানের শীষ।
বগের মাথার উপরে তিনটে ধানের শীষ।
হ্যাঁ, ওই চারটে দিতাম গো বৌদি, ঘাড় ভেঁকে যাবে বলে তিনটে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শ্রীদাম বকশিস, বগের মাথার উপরে তিনটে ধানের শীষ। ত্রিশ টাকা এন্ট্রি করো, সোজা ক্লাবে চলে যাও, খাদের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
আবার ছেঁড়া টাকা দিচ্ছেন।
ঢেঁড়স বিক্রির টাকা যেটুকুই পেয়েছি দিয়ে যাচ্ছি।
যান আপনি, যান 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 যান।
কি ব্যাপার, গেট বন্ধ করলেন কেন?
দেখ ভাই, তুই খাবি আর বাইরের লোক সব তাকিয়ে থাকবে, তাতে তোর ডায়রিয়া হয়ে যাবে, ওই জন্য দরজাটা বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো কমিটি, ফাইন কমিটি।
তা বসে খাবি না দাঁড়িয়ে খাবি না শুয়ে খাবি?
বসে খাবো, হ্যাঁ বসে খাবো, বসে খাবো।
বসে খাবি, বস বস, হাতটা পিছনে দে, পিছনে দে।
কি ব্যাপার দাদা, হাত বাঁধছেন কেন?
দেখ ভাই, কমিটির নিয়ম হচ্ছে কেউ হাতে তুলে খেতে পারবে না, আমরা গালে তুলে দেবো, সে টাউ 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 করে খেয়ে যাবে।
হ্যাঁ, ও বিবিধ ভারতী কমিটি, হ্যাঁ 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 হ্যাঁ
দেখ ভাই, তুই যা যা খাবি বিয়ে বাড়ির মতো মেনু চার্ট করা আছে, যেটা বলবি সেটা থেকে শুরু করব।
হ্যাঁ। কই কোন দিকে?
এই বাম দিকে দেখ।
কই দেখি। মার খাবার প্রতিযোগিতা, ব্যাকেটে কিল চড় লাথি ঘুষি।
হ্যাঁ হ্যাঁ
তবে সে সুমন্দি বলে গেল বড় বড় গোল লাগিয়ে লেগেছি, আর আমি তো ঘর থেকে তিন কোটো বোঁদে আর চার জোড়া আমি পান্তুয়া প্র্যাকটিস করে আমি ওসব খাবনি,
হ্যাঁ। এই তুই বাড়ি কি খেয়ে এলি দেখার দরকার নেই, ঢুকি যখন খেতে হবে কোথাতে আরম্ভ করবো বল।
আমি খাবনি, খাবো না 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 না।
খাবি মানে? খাবি মানে? খাবি মানে? বেটাকু, তোর মতো ছেলে তো তোর খাসির মতো মারবো, দাঁড়া।
<laughs> কি ব্যাপার, মুখ বন্ধ করে দিলেন কেন?
হ্যাঁ এ তা তুই যদি কাঁদিস বাইরের লোক ভাবে ভিতরে রাম কেলানি হচ্ছে, ওই জন্য তোর কান্নাটা বন্ধ করে দিলুম। এটা আর বেইমান নয়, যারা মেরেছি সেরা শক্তি বামদের গা দলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তবে দাদা শক্তি পাম দিলেন কেন?
কেন?
তোমরা তো সিরিঞ্চি দিয়ে পাম দিতে পারতেন, তাহলে ঘোড়া দল থেকে মহিষা দল চলে যেতাম।
হ্যাঁ তা তুই কি গ্যাস বেলুন তো তোর হাতে উড়িয়ে দেবো?
তবে দাদা একটা জিনিস কি, আমি যখন ওই কেলানি খেয়েছি ওই লাইন আমি দুমড়োতে দেবো না, তবে ওই সেই সুমন্দির কাছে গেলে যা হাসি পাবে।
হ্যাঁ হ্যাঁ বাহ, হ্যাঁ সিদাম বক্সি মোটে তিনটে।
সিদাম বকশিস মোটে তিনটে খেয়েছে।
রিংটাল কোথায় ছিল?
এই ভাই এখানে খাওয়াচ্ছে কোন দিকে?
ওদিকে ওদিকে।
কোন দিকে খাওয়াচ্ছে? এই কোন দিকে খাওয়াচ্ছে?
দাঁড়া, তখন পিঠ জাল কেটেছে রে, ওই ওই পুতুলের মতন দাঁড়িয়ে আছে ওইখানটুকায়, হ্যাঁ পিঠে।
কোন দিকে খাওয়াচ্ছে? এইদিকে? আচ্ছা আচ্ছা।
বাবা রে,
নাম বলুন।
আমার নাম রতন মাতাল।
হ্যাঁ আপনার নাম বলুন। নাম রতন মাতাল।
অকালে হবে সকাল।
তিরিশ টাকা এন্ট্রি করো, সোজা ক্লাবে চলে যাও, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে।
কত কত টাকা তো নেই,
তিরিশ টাকা দাও। খাও নেই?
টাকা নেই বলে খাওনি?
না না না,
আচ্ছা আমি বলি ঘড়িটা খুলে দিলে কি দুমুটো গেলা যাবে?
এই দেখি জুয়ার বোর্ড বাড়িছি, ঘড়ি বন্ধ খেতে হয়েছি।
হ্যাঁ এ তো টাকা নিয়ে খাবো না, রাজদার কি আছে?
বেরো শালা বেরো। হ্যাঁ তুই বেরো, তোর বেরো শালা বেরো।
টাকা নিয়ে খাবো না, ও রাজ দিতে টাকা নিয়ে খাবো না কি আছে?
হ্যাঁ লোকে সিগারেটের বিড়ির পথ গুড়ি খাসে, বড় বড় কথা।
এই তোর বাবার টাকাই খাই, তুই বলবি খাবো।
এই এই ও কথা বলবি না, মেরে মুখ আলু করে দেবো। বেরো শালা বেরো।
যাও, মহা মুশকিল করলো, যাও যাও কোনো যাও।
এই এই ভদ্রপুরের বেলা একটা লোক না খেয়ে চলে যাবে, গৃহস্থের অকল্যাণ হবে না। তা আমার কাছে পনেরো টাকা আছে, আর তুই যদি পনেরো টাকা দিস, তিরিশ টাকা দিলে লোকটা দুটো খেতে পারে।
তুই ঠিক কথা বলি, যাই বৌদি জিজ্ঞেস করে দেখি।
হ্যাঁ দেখ জিজ্ঞেস করতে,
বৌদি, ওনার বদলে আমরা দুজনে যদি তিরিশ টাকা দিয়ে দিই, উনি কি এক মুঠো খেয়ে যেতে পারবে?
হ্যাঁ বলুন। মানুষের মনে কিরম দয়া দেখো, টাকা দিয়ে ভালো মন্দ খাওয়াতে পারছে না, মার খাওয়াবে। তা আমরা টাকা পাবো কি? মার খেলেও দেখা দরকার নেই, টাকা দিয়ে দে, যাও।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি নিন। দাদা
ধর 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 ধর, বক্স ফেলে দেবে।
দাদা পুকুর আছে পড়ে যাবে। ও দা, তোমার আর বাড়িতে যেতে হবে না, তোমার বদলে আমরা দুজনে টাকা দিয়ে দিয়েছি, তুমি এক মুঠো খেয়ে যেও।
হ্যাঁ কেন? হ্যাঁ তোরা দুজনে আমার বদলে টাকা দিয়ে দিবি?
হ্যাঁ
সত্যি তোরা মানুষ না রে, তোরা দেবতা। কে বলেছে ভারতবর্ষের বুক থেকে রামকৃষ্ণ চলে গেছে? কে বলেছে স্বামী বিবেকানন্দ চলে গেছে? আছে আছে।
কোথায়?
আমি তোদের আশীর্বাদ করি, তোদের মাথার চুল যত তত পরমাই হোক।
ওদের আয়ু বাড়বে, তোমার আয়ু কিন্তু দপ করে লিবে যাবে।
তাই ভাই একটা ছোট অনুরোধ করি, আমার গেলার পরে আমার বইয়ের কাছে একটু পৌঁছে দিস।
হুম,
হ্যাঁ
হ্যাঁ সে চিন্তা করতে হবে না।
যাও বাবা।
এই দা, দাদা মনে হচ্ছে আজ মারা যাবে, বৌদির কাছে গিয়ে খবর দিতে হবে, শ্মশানে কাঠ কেটে আনতে হবে, তাড়াতাড়ি চল।
হুম, আরে তোর দাদা নিকুচি করেছে, আমার বউ পকেট কেটে হাফ রাস্তা চলে এসেছে দুটো খাবে বলে।
আর ওই পীযুষের গামটা নিয়ে দেখেছিস? একে রোগা পাতলা মাল, এক গা দিলে চচ্চড় করে বসে যাবে। তার আগে ওকে গিয়ে টেকাই চা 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 চা।
তাড়াতাড়ি।
দেখো বাগরোল
যে ভাই যে মাসে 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 মাসে
বাগরোল,
এরা মাছে খাবি?
হ্যাঁ মাসে।
তা বসে খাবি না দাঁড়িয়ে খাবি না ছুঁয়ে খাবি?
দেখ ভাই, খাওয়াটা একটু শান্তির জিনিস, তারপরে নেশাও হয়েছে, বসে খেলে ভালো হয়।
হাতটা একটু পিছনে দে দাদা।
কেন ভাই হাত পেছন? এই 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 কি হলো ভাই, তোরা হাত বাঁধতি কেন? কি কি হলো?
ও দা, আমাদের কমিটির নিয়ম হচ্ছে কেউ হাতে তুলে খেতে পারবে না, কমিটির লোক গালে তুলে দেবে, হাম হাম করে তোমার খেয়ে যেতে হবে।
হ্যাঁ সত্যি এরম যত্ন আমার ঘরের বউও করে না।
না, আমরা বইয়ের থেকে একটু আলাদা।
তাই ভাই মাংসটা আগে দিস
এটা মাইচো ওখানে biryani, chilli chicken, fried rice সব আছে, বিয়ে বাড়ির মতন মেনু চার্ট আছে, যেটা বলবি সেটা থেকে শুরু করবো।
না মাংস। হ্যাঁ কোন দিকে চাট, কোন দিকে কোন?
এই বাম দিকে বাম দিকে বাম দিকে।
দেখ ভাই নেশা হচ্ছে তো ঠিক মতো পড়তে পারতিস নি, তুই একটু পড়ে শোনা তো।
ওদা লেখা আছে মার খাওয়ার প্রতিযোগিতা, আলয় হাত।
আ আ আর কি?
ব্যাকেটে লেখা আছে কিল চড় লাতি ঘুষি। তা তুই কোনটা খাবে?
তবে সে শালারা কি টাকা দেয় আর মার খেতে ঢুকি দেয় হলো?
তা তুই চিন্তা কর, মানুষ এমনি উপকার করবে, তারা বলে আমরা যেরকম খেয়েছি ওর খাওয়াবো।
না ভাই আমি এসব খাবো না।
এই দেখ, ঢুকেছি যখন খেতে হবে।
ও তোদের নিয়ম আছে ঢুকলেই খেতে হবে, ঠিক আছে, তোদের যখন নিয়ম আছে তবে যেখান থেকে দিলে ভালো হয় সেখান থেকে দে।
হ্যাঁ হ্যাঁ, যেটা থেকে শুরু করলে ভালো হয় সেটা তো দেবো।
হ্যাঁ দে দে, এ তুই দে তো, এ তুই দে, এই দে,
মানে তুই মরবি, তোর বাপের নাম খগন করে দেবো।
কি হলো রে?
এই শালা দিবি তো,
ও বৌদি, শালা লোহার মুকুর আছে, ওর মারতে আর হাতে যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ
এ দে,
শালা কি হয়, তুমি এবারও যাও।
ধর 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 ধর।
দাদা দিচ্ছে দিচ্ছে, বৌদি যাচ্ছে, ধামসি বৌদি।
এটা দিবি তো, দে
এ কোথায় বাকি আছে? কোথায় মাথা?
ওর মাথা বাকি আছে, গাঁটটা মারো তো। হ্যাঁ হ্যাঁ
ওর মাথা এমন আমি ফাটাবো, ক্লাবের টপি ক্লাবে থাকবে, অন্য ক্লাব নিয়ে যেতে পারবে না।
দে,
তাহলে চালু শুরু আরম্ভ।
হ্যাঁ, কেরাও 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 কেরাও।
এই দে,
তোমার হাফ রেখেছে,
ও বাবা মরে যাবো,
এই দিবি তো,
মরে যাবে।
আমার আর দম নেই, আমি হাত খুলে দিচ্ছি।
হ্যাঁ
এই দে, খাবার দিবি তো।
কি দেবো দাদা? খাবার আমরা দিতে পারবো নি।
এরা মেরে মেরে হাল্লা, এবার বাড়াবো কিটা, খার বদলে দিলি মার, তোরা বড় চালা।
পায়ে ধরেছি তোমায় ধরম
তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, পায়ে ধরেছি তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ।
পায়ে ধরেছি তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ।
তুমি তুমি তুমি
তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট।
ফার্স্টে যখন হয়েছি বাপের পেটের মতো কথা অনুযায়ী টপিতে মারলে চলে যাই।
আমরা পূর্বে ঘোষণা করেছিলাম যে ফার্স্ট হবে তাকে দেওয়া হবে সোনার ট্রফি।
হ্যাঁ
এতক্ষণ আপনারা যে খেলাগুলো দেখছিলেন কেউ রাউন্ডের ভিতরে আসেনি, একমাত্র এই রতন মাতাল আমাদের কমিটির সিদ্ধান্তে উনি বিজয়ী বলে আমরা ঘোষণা করছি। আমাদের ক্লাবের যিনি সেক্রেটারি মহাশয় রয়েছেন উনি ওনার হাতে সুদৃশ্য সোনার ট্রফিটা তুলে দিচ্ছে। হুইচা রতন মাতাল, হুইচা রতন মাতাল, হুইচা রতন মাতাল।
হিপি ভুড়ে, হিপি ভুড়ে, হিপি ভুড়ে।
এই ওই টপি তুই না দাঁড়িয়ে আছিস, টপি কার? আগে টপি দেখ।
হ্যাঁ তা তুমি কে? তুমি ঝগড়া করতে চাও?
আমি তো ওর বউ।
হ্যাঁ, উনি তো আমার কোচ।
কেমন কায়দায় কেমন কায়দায় বাড়িতে তোমার করাতাম প্র্যাকটিস।
বেশ বলেছিস, বউটা আমার দেনা গালে বিষ। হ্যাঁ, তুমি যে খেলা প্র্যাকটিস করেছো এর তো একটু বিষ দিলে আমি খেয়ে শান্তি পেতাম।
উড়ে এসে উড়ে এসে বইলে জুড়ে দেবো কেন ট্রফি?
খাওয়া এখন বাকি আছে, খাবে এবার খুঁকি। এবার তোরা যেরকম ঘরের ভিতরে ঢুকিয়ে দরজা জানলা বন্ধ করে আমার খালি এই খুঁকির একটু খা তো, ও ট্রফি না বেরিয়ে যাক।
কেমন কায়দায় কেমন কায়দায় বাড়িতে তোমার করাতাম প্র্যাকটিস।
বেশ বলেছিস, বউটা আমার দেনা গালে বিষ।
উড়ে এসে উড়ে এসে বইলে জুড়ে দেবো কেন ট্রফি?
খাওয়া এখন বাকি আছে, খাবে এবার খুঁকি।
ঝগড়াঝাটি বন্ধ করে নে নাও তোমার কাজ। পায়ে ধরেছি তোমায় ধরম বা, তোমায় ধরম বা, তোমায় ধরম বা, পায়ে ধরেছি তোমায় ধরম বা, তোমায় ধরম বা, তোমায় ধরম বা।
এ ভাই, এ তার তোদের কি কারবারে মানুষের খাবি বলে ডেকে এনে মারধর আছি বল।
ও দা, প্রতি বছর আমাদের ক্লাবে খেলা পাতা হয়, আর প্রত্যেক বছর একটা করে টিম আমাদের থাকে, আর প্রত্যেক বছর গিয়ে সেই ফেলা আমাদের টিমটা হেরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হেরে হেরে গিয়ে কি হয়েছে, আমাদের ক্লাবে প্রচুর ঘাটতি হয়ে গেছে।
আচ্ছা,
তাই আমাদের ক্লাবের সমস্ত সদস্য চিন্তা করে দেখেছি খেলা আর আমরা পাতবো নি। আমাদের এই ধামসি বৌদি ক্লাবের সেক্রেটারি উনি বলে না, এমন একটা খেলা পাতবো কেউ আর ট্রফি নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ,
বলে ওই খাওয়ার প্রতিযোগিতা বাইরে প্রচার করেছি, আর ক্লাবের ভিতর হচ্ছে মার খাওয়ার প্রতিযোগিতা।
ওই জন্য বলে অতি চালাকের গোলায় দড়ি,
খেলায় আর খেলায় আর পাতবো না, শিক্ষা পেলাম আর।
অতি লোভে তাঁতি নষ্ট, মাথায় পড়ুক বাস। এই জন্য বলে লোভে পাপ, পাপে মৃত্যু।
খেলায় আর খেলায় আর পাতবো না, শিক্ষা পেলাম আর।
অতি লোভে তাঁতি নষ্ট, মাথায় পড়ুক বাস।
পীযূষ বলে ঠাকুরের আছে অভিশাপ।
পায়ে ধরেছি তোমায় ধরম বা, তোমায় ধরম বা, তোমায় ধরম বা, পায়ে ধরেছি তোমায় ধরম বা, তোমায় ধরম বা, তোমায় ধরম বা।
এই তাই টবি আমি নেবনি, কে নেবে?
কেন তুমি নেবে কেন?
ওই দেখ আমি তো এই খেলার কোচ।
হ্যাঁ, উনি তো আমার শিক্ষাগুরু।
কি করে বৌদি?
ওই দেখ ও প্রত্যেকদিন রাত্রিবেলা মদ খেয়ে বাড়ি এসে মুখ খারাপ করে, আর আমার হাতের কাছে ঝেঁটা জুতো যা পাই ওই দিয়ে পিষে দিই, তা মেরে মেরে ওর শরীর তো পুরো লোহা হয়ে গেছে।
হ্যাঁ, তার মানে লর ভীম তৈরি করেছো।
আ কি
ভুল বলছে, মিথ্যে কথা, লায়ার।
না আর
আমি ভাই সব দিন মদ খাই না, আমি প্রত্যেক দিন মদ খাই না, আমি বছরে সাত দিন খাই।
না।
তাছাড়া আমি তো ওকেশন ছাড়া মদই খাই না।
তা একটা লোক বছরে সাত দিন মদ খাবে না, তুমি এত বেসাট মেয়ে কেন গো?
বল দিনি ভাই।
এই ও কোন দিন মদ খাওয়া বন্ধ দেয় ও জিজ্ঞেস করে দেখ।
ওদা, তার মানে তুমি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি।
রাইট।
তা দাদা সোমবার দিন কি জন্যে খাও?
বাবা সোমনাথ শিবের পুজো,
মঙ্গলবার দিন কেন খাও?
মা মঙ্গলচণ্ডী ব্রত,
বুধবার দিন কি জন্য খাও?
আমার জন্মদিন, মা লক্ষ্মী ঠাকুরের বার,
বৃহস্পতিবার কেন খাও?
তা শুক্রবার কি জন্য খাও?
মা সন্তোষীর বার,
শনিবার কেন খাও?
বাবা বড় ঠাকুরের বার।
আর রবিবারটা কিসের জন্য খাস বল?
অফিস ছুটি তাই।
তাহলে ও কোন দিন মদ খাওয়া বন্ধ দেয়?
আমি ভাই ওকেশন ছাড়া মদই খাই না।
দেখেছো দাদা, চব্বিশ ঘন্টা মদ খাওয়া অথচ প্রতিদিন খায়। তো শালা বলতেছে ওকেশন ছাড়া মদ খায়নি। বলি দাদা, তুই মদটা কেন এত খাস?
আমি জীবনে প্রথম মদের বোতল হাতে তুলে নিয়েছিলাম যেদিন বুঝতে পেরেছিলাম আমার বউ আমার বাবা মা ভাই বোনদের থেকে আলাদা করে নিয়ে চলে এসেছিল। জানিস ভাই, একদিন অফিস থেকে বাড়ি ফিরছি, এমন সময় দেখি রাস্তার ডাস্টবিনে কুকুরের খাবার কুকুরের সঙ্গে আমার বাবা মা খাচ্ছে। সেদিনে সেই দুঃখটা, সেই যন্ত্রণাটা, সেই বেদনাটাকে ভুলে থাকার জন্য জীবনের প্রথম হাতে তুলে নিয়েছিলাম এই মদের বোতল। জানিস ভাই, আমি মদ খেতাম না। আমারও ইচ্ছা ছিল এই সমাজের বুকে আরো পাঁচজন সুস্থ মানুষের মতো বাঁচি। আচ্ছা বলতো ভাই, প্রত্যেকটা বাবা মার তো আশা থাকে, স্বপ্ন থাকে যে তাদের শেষ জীবনে তাদের সন্তানদের কাছ থেকে স্নেহ ভালোবাসা নিয়ে এই পৃথিবীকে বিদায় জানাবো। কিন্তু আমি এমন একজন অভাগা, আমার বাবা মার শেষ সময়ে আমি তাদের সেবা করতে পারলাম না, তার শুধু এই কাল লাগানোর জন্য। তোমায় তো সারা জীবন আমি কিছু দিয়ে যেতে পারলাম না, কারণ আমি শুধু তোমার প্রয়োজন হয়ে গেছি, কোনোদিন প্রিয়জন হয়ে উঠতে পারিনি। এই সোনার ট্রফিটা নিয়ে তুমি সুখে থেকো। আর যেদিন কানে শুনবে রতন মাতাল নামে কেউ একজন মারা গেছে, তার সমাধিস্থলে একটা ধূপ বা মোমবাতি জেলে তার আত্মার শান্তি কামনা করো। জীবনী যদি দি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মো জেলে দিও।
ওগো
জীবনী যদি দি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মো জেলে দিও। এখনো কাছে আছি তাও কি বোঝো না, আমি যে তোমার কত প্রিয়।
ওগো,
জীবনী যদি দি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মো জেলে দিও।
হৃদয় চিরে যদি দেখাতে পারিতাম, বুঝতে তুমি ওগো কি যে তারি দাম। হৃদয় চিরে যদি দেখাতে পারিতাম, বুঝতে তুমি ওগো কি যে তারি দাম।
আমি যে অসহায়, আমারই অপরাধ, পারো তো ক্ষমা করে দিও।
জীবনী যদি দীপ জ্বালাতে নাহি পারো, সমাধি পদে মোর জেলে দিও, সমাধি পদে মোর জেলে দিও, সমাধি পদে মোর জেলে দিও।